আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসফিয়া ড্রেসআপের পক্ষ থেকে আমি তৌহিদুল ইসলাম আজ আপনাদের জন্য নতুন কিছু ড্রেস নিয়ে আসছি। আশা করি সবার ভালো লাগবে। আমরা প্রথমে যে ড্রেস দেখবো, খুব সুন্দর একটি ড্রেস। নেক পোর্শনে সুন্দর একটি ডিজাইন রয়েছে। এছাড়া অল বডিতে সুন্দর একটি ডিজাইন দেওয়া রয়েছে। এছাড়া দামানের দিকে সুন্দর একটি প্রিন্ট করা রয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শনে সেম ডিজিটাল কিছু প্রিন্ট রয়েছে এবং স্লিভের কাপড় খুব সুন্দর একটি স্লিভের কাপড় দেওয়া হয়েছে এখানে। খুবই সুন্দর সুন্দর এখানে একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। এছাড়া ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা। ড্রেস যতটা সুন্দর দুপাট্টা আরো বেশি সুন্দর। খুবই সুন্দর একটি দুপাট্টা। এটা নামাজি ওড়না হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা এই ড্রেসগুলো অফার প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। এটা হচ্ছে ড্রেসটির সেলোয়ারের কাপড়। খুব। এরপরে যে ড্রেস দেখবো, খুবই সুন্দর একটি ড্রেস। আমাদের প্রতিটি ড্রেসই খুবই সুন্দর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুবই সুন্দর একটি ড্রেস। নাকি সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। অল বডিতে গোল গোল কিছু ডিজাইন করে দেওয়া হয়েছে। দামানের দিকে সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শনে অল বডিতে সুন্দর একটি ডিজাইন রয়েছে। স্লিভের কাপড় খুবই সুন্দর একটি স্লিভের ডিজাইন দেওয়া হয়েছে এখানে। অসম্ভব সুন্দর একটি স্লিভের, আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা, খুবই সুন্দর একটি দুপাট্টা, বিশাল দুপাট্টা। নামাজি ওড়না হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এরপর যে ড্রেসটি দেখবো, এটা হচ্ছে কটনের মধ্যে। খুবই সুন্দর একটি ড্রেস, কিছুটা বাটিক টাইপেরও। এখানে সুন্দর একটা গলার নেকে সুন্দর একটা ডিজাইন দেওয়া রয়েছে। অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং দামানের দিকে সুন্দর কিছু ফ্লাওয়ারের প্রিন্ট রয়েছে। ড্রেসের ব্যাক পার্টে সেম ডিজিটাল প্রিন্ট রয়েছে। এছাড়া দামানের স্লিভের কাপড় খুব সুন্দর একটি স্লিভের কাপড় দেওয়া হয়েছে এখানে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর আমাদেরকে সবাই একটু সাপোর্ট দেবেন, বেশি বেশি করে আমাদের পেজটি শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের ড্রেসগুলো। খুবই সুন্দর একটি দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড় বা সালোয়ারের কাপড়।